অপরূপ টিভি অনলাইন।
চলে গেলেন একাত্তরের বীর মুক্তিযোদ্ধা পরিতোষ কুমার সেন। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন, মানিকগঞ্জ। বীর মুক্তিযোদ্ধা পরিতোষ কুমার সেন, গ্রাম ২ নং ভূমি অফিস লেন, ডাকঘর মানিকগঞ্জ, উপজেলা মানিকগঞ্জ সদর, জেলা মানিকগঞ্জ। মৃত বীর মুক্তিযোদ্ধা পরিতোষ কুমার সেন গতকাল ১৫ই সেপ্টেম্বর ২০২৫ সন্ধ্যায় হঠাৎ অসুস্থ অনুভব করলে তাকে মানিকগঞ্জ মেডিকেল কলেজে চিকিৎসার জন্য ভর্তি করা হলে পরিতোষ কুমার সেন আজ ১৬ই সেপ্টেম্বর ভোরে মানিকগঞ্জ মেডিকেল কলেজে মৃত্যুবরণ করেন। পরিবার সূত্রে জানা যায়, মৃত্যুকালে তিনি এক স্ত্রী, এক ছেলে রেখে না ফেরার দেশে চলে যান। ১৬ই সেপ্টেম্বর ২০২৫ মঙ্গলবার পৌরসভাধীন শিববাড়ির শ্মশানে সকাল ১২টায় রাষ্ট্রীয় মর্যাদার পর স্থানীয় শ্মশানে তাকে শেষকৃত্য দাহ করা হয়। উপস্থিত থেকে মরহুমকে রাষ্ট্রীয় মর্যাদায় সম্মানিত করেন প্রাণরাম কান্তি চৌধুরী, সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, জেলা প্রশাসক কার্যালয় মানিকগঞ্জ এবং মোহাম্মদ মমিনুর রহমান, inspector BPM, police line Manikganj. মরহুম বীর মুক্তিযোদ্ধা পরিতোষ কুমার সেনের রাষ্ট্রীয় মর্যাদায় এবং শেষকৃত্যে অংশ নেন এলাকার শত শত গণ্যমান্য ব্যক্তিবর্গ। উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা শহীদুল ইসলাম ফারুক, বীর মোহাম্মদ শরীফ উদ্দিন, আহম্মদ নুরু, বীর মুক্তিযোদ্ধা আবুল আরও অনেকে।
Honour guard, কাঁধে অস্ত্র নেবে, কাঁধে অস্ত্র। অনার গার্ড বিরতি করবে। রেড শেষ।
অপরূপ টিভি অনলাইন।